আসসালামু আলাইকুম ভাইয়া পুরা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকে হ্যাঁ রমজান মাসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। অনেকেরই যেহেতু পছন্দ না, সেজন্য ভাবলাম আজকে সকালবেলা একটু কাজ করে নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করি। আসলে শারীরিকভাবে আমার শাশুড়ি রমজান মাসের শুরু থেকে অনেক অসুস্থ ছিল। তো যেহেতু মা আমার সাথে ছিল, তেমন কোনোভাবে রান্না করতাম না, যেটা রান্না করতাম সেটাই সে খাইতো না, তার মুখে একদমই ভালো লাগতো না। তো রান্না করতাম এত কষ্ট করে ছোট বাচ্চা নিয়ে, দিন শেষে তরকারি অর্ধেক ফালাই দিতাম, ভাত অর্ধেকটা নষ্ট হয়ে যেত। দিনের বেলা কিন্তু প্রচুর গরম পড়ে, রাতে একটু মোটামুটি ঠান্ডা পড়ে, তারপরে ভাতগুলো ঘামে যেত, নষ্ট হয়ে যেত। তারপরে এত যত্ন করার পরে, এত কেয়ার করার পরেও সে মানে ঔষধপত্র ডাক্তার অনেক দেখাইতেছে, তারপরেও সে মোটামুটি সুস্থ হয়েই ওঠে না। খুব খারাপ লাগতেছিল, দুশ্চিন্তা লাগে যে রহমতের মাস, একটা বরকতময় একটা মাস, সবাই সুন্দর হাসি খুশি ভাবে থাকে, কিন্তু আফ্রিকা রমজানগুলো যেন কেমন, দিনগুলো আলহামদুলিল্লাহ ভালোই কাটছে সুন্দরভাবে, কিন্তু দুশ্চিন্তা লাগে আমার শাশুড়ি নিয়ে যে সামনে রমজান মাস চলে আসছে, তারপরে ঈদ আসছে, একটা সবাই আনন্দ হই হুল্লোড় করবে, কিনা কি কপালে আছে, এমন একটা দুশ্চিন্তা লাগতেছিল। তো এই জন্য আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে থেকে একটু শেয়ার করে নতুনভাবে কোনো কিছু করি। আমি ঘরেরও টুকিটাকি কাজ করি, কোনো কাজই করা হয় না, সবই কিন্তু জমা পড়ে রয়েছে। তো দেখতে দেখতে কিন্তু বর্ষাকাল চলে আসতেছে। আমার ঘরে একটা চুলা বানানো খুবই দরকার, জানি না প্রয়োজন হয় কিনা, তারপরে যদি বানানো থাকে তাহলে তার ফালান যাবে না। একটা আমার শাশুড়ি বানানো চুলা ছিল আমাদের ঘরে, সেই চুলাটা সাফওয়ান ভাঙিয়ে ফেলাইছে, লাঠি দিয়ে পিটে দিয়ে পিটে দিয়ে, তারপরে নিজে ওইটার উপরে উঠতো বইতো, ওইভাবে করতে করতে ওটা জিয়াগুলো সব ভাঙিয়ে ফেলাইছে, ওটার কোনো অস্তিত্ব নাই। আর ওটা ছিল অনেক পুরানো, সাত আট বছর আগের চুলা, এমনিতেও নষ্ট হয়ে গেছে। তো আমাদের বাড়ির পাশে এখানে যে কাদা হয়েছিল, এত সুন্দর কাদা হয়েছে, মানুষের কুমার বাড়ির মতো হাঁড়ি পাতিল যেভাবে বানানা মাটি দিয়ে সেইভাবে করে যে যার মতো যেটা প্রয়োজন সেটা বানায় রাখছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু সবারটাই অনেক সুন্দর লাগতেছে। তো এই যে কাদাগুলো এত সুন্দর, একদম পাতা টাতা পড়ে নেয়, মানে চারপাশে তো আর গাছ নাই, যা আছে গাছ দূরে, তো কাদাগুলো একদম মাঝখানে, তো দেখতে অনেক সুন্দর লাগে, ধরতেও ভালো লাগে। সাফওয়ান ভাবি মারবো, চলে আসো, চলে আসো, ভাবি মারবো কিন্তু। তো ভাবিরা বললাম যে ভাবি চলেন, ভাবি নাকি আগে দুদিন আগে চুলা একটা কাদা উঠে ব্যাট দিয়ে থেকে গেছিলো, আমার বলছিল যে শারমিন চল আমি একটা চুলা বানাই রেখেই। তা আমি কই ভাবি আমি যাবো কেমনে, হ্যাঁ তো মা তো ঘরে মনে করেন শুয়ে থাকে, একলারে রাইখা এত দূরে আওয়া যাওয়া করবো, কখন কি প্রয়োজন হয় বলা যায় না, তো এই জন্য আর অত দূরে যাওয়াই হতো না। এখান থেকে কিন্তু বেশ বেশ ভালোই দূর মোটামুটি, কমলা ছয় সাত মিনিট আট মিনিটের পথ। আমাদের পুরান বাড়ির সাইরাও আসতে হয় এখানে। তো আমাদের বাড়ির থেকে অনেক দূরে দূরে থেকে মানুষ এসে এখানে চুলা বানায় রেখে গেছে, যে যেটা যার প্রয়োজন ছিল।
হ্যাঁ, তো ভাবলাম যে না আজকে যাই। আর মাও আজকে আমি গেল কালকে কল চাইপে সুন্দর করে একবারে তিন চার বালতি পানি মাথায় দিয়ে দিলাম। এরপরে বড় ভাবির দিয়ে ডাক্তারের কাছে পাঠাইছিলাম, ভাবি নিয়ে গেছিলো। আমাকে সাফওয়ানের নিয়ে জাইলে বাড়ি পর্যন্ত হাইটে যাওয়া, ওদিকে মারেও ধরে নিতে হইব। ভাবির সাথে তো লেদা বাচ্চা নাই যে ভাবির কষ্ট হবে। তো বললাম ভাবি আপনিই যান। বড় ভাইয়া রাত্রে এসে আমার বলছিল তুই যাইস, আমি বলছিলাম যে আচ্ছা যাননি। তারপরে যেন কেমন লাগতেছে সকাল সকাল, আর ভালো লাগলো না। পরে ভাবিরে পাঠাইছিলাম। জি জি মা। তারপরে আজকে মোটামুটি সকাল থেকে একটু সুস্থ আছে, রাস্তার পাশে বসে রয়েছে। তো আমি বললাম যে আমি ওই বাড়ির থেকে আসতেছি, আপনি এনে থাকেন, এই আর কি। তো আমিও আজকে যে কাদাগুলো উঠে সুন্দরভাবে একটা চুলা ব্যাট দিয়ে রাইখে যাই, যদি পারি নিজে কাটুম, যদি না পারি ভাবি তো আছেই, বা দেখা যায় আরও জালেরা আছে, মামি শাশুড়ি আছে, কেউ না কেউ একটু করেই দিবে। আমি পারি না সত্য কথা, যেটা অতটা সুন্দর হয় না, তারপরে চেষ্টা করব নিজে কাটার জন্যই আর কি। তো এই কাজ করেই কিন্তু শেষ না, এখান থেকে যাওয়ার পরে ঘরে অনেক কাজ আছে, সকাল সকাল কোনো কাজই করা হয় নাই। আর এই যে টাইমটায় কাজ করতেছিলাম, এই টাইমটা কাজ করছি প্রায় তখন সাড়ে নটার মতো বাজে। তো ভাবলাম কাদার কাজটা করে ঘর দুয়ার গোছগাছ করে তারপরে গাও গোসল ধুয়ে নামাজ কালামের টাইম হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ওইভাবে করেই কাজ করি, আগে বাইরেরগুলো করি তারপরে ঘরের কাজগুলো করি। ঘরের কাজগুলো দেখা যায় সাফওয়ানের কোলে নিয়ে নিয়েও করা যায়, কিন্তু বাইরের কাজ তো আর ওর কোলে নিয়ে করা যায় না, এটা আর কি সমস্যা। নাও তুমি নাও, তুমি জুতো পায়ে দাও। তো দেখতে দেখতে কিন্তু রোজা অর্ধেক আলহামদুলিল্লাহ প্রায় চলেই গেছে। আমাদের রমজানগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবেই কাটছে। আমার মামি শাশুড়ি চুলা বানাইছিল, তো আমারে বলতেছে যে এন থেকে একটা চুলা নিতে পারো, কিন্তু এই চুলা নিয়ে আমার কোনো লাভ নেই, কারণ আমার ঘরে যখন বর্ষাকালে পানি উঠে তখন তো প্রায় ঘরের অর্ধেক ডুবে যায়, তখন এই চুলা দিয়ে আর কি করব। আর এমনি যদি একটা আগলা চুলা থাকে ওইটার ওইটার উপরে বসে রান্না বান্না করা যায়, একটা টেবিলের উপরে বসেও বা খাটের এক পাশ দিয়ে বসাইও, মানে যদি ঠেকে পড়ে মানুষ, হ্যাঁ তখন তো অনেক কিছুই করতে হয়। ওইটাই বলতেছি যে তখন দেখা যায় অনেক কিছুই এ করা লাগে। যাই হোক, একজন একটা দোপা চুলা বানাইছে, সেও আমার জাল হয়, এত সুন্দর করে চুলাটা বানাইলো বলার মতো না। আর এত সুন্দর করে চুলা বানানোর অভিজ্ঞতা তো জীবনেও আমার হবে না মনে হয়। আর হচ্ছে গিয়ে দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে দুই চুলার একটা, আর অনেক ঢকটাও সুন্দর হয়েছে। তো আমরা এখন বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে কি করবা তুমি এটা? না এটা ময়লা মুছে না, হাতে রেখে দাও। সাফওয়ান হচ্ছে সবসময় এরকমের দুষ্টামি করে। হ্যাঁ কথা বলতে নিলাম তা ওর জন্য পারতেছি না। ও হচ্ছে চাইতেছে আমার ওড়না দিয়ে তারপরে ওর গায়ে যে ময়লা লাগছে সেগুলো মুছবে, কিন্তু ওগুলা ধুইতে হইব, কিন্তু ও বুঝে না যে মুছলে যাইব না, ধুইতে হইব।
তো যাই এখন বাড়িতে, বাড়িতে যাই বাড়ির কাজগুলো করি। বাড়িতে যাওয়ার পরে দেখি আমাদের বাড়িতে পর্যন্ত যাইতে পারি না, রাস্তায় দেখি সবাই সমানে মাছ কিনতেছে। তো ভাবলাম যে আমি একটু মাছ কিনা নিই, তাহলে এক কেজি মাছ কিনছিলাম, দুই পদের মিলায় সামুদ্রিক মাছ। এখানে যে মাছ যখন কিনছে তখন প্রায় আট দশ জনে মাছ নিছে, তো কম হলেও ওই চাচার পনেরো বিশ কেজির মতো মাছ বেচা হয়েছে। তো দামে একটু কম ছিল, যেমন একশো টাকা করে কেজি ছিল, কম হলে মানুষে তিন কেজি চার কেজি দুই কেজি এভাবে করে মাছ নিছে। তা আমিও এক কেজি নিলাম, দুই পদের থেকে এক কেজি মাছ নিছি। সাফওয়ানের হাতে একটা চা ইয়া দিল, চাপ দিল। আমি ছিলাম ঘরের ভিতরে, সাফওয়ান কান্না করতেছে, আসলাম, এসে দেখি যে আবদুল্লাহ ঘরে ঢুকে দরজা আটকাই দিছে, ওর হাতে চাপ লাগছে। হ্যাঁ, তো কান্না করলো সে অনেকক্ষণ। তারপরে হাঁড়িটা এটা ঠান্ডা করলাম, ঠান্ডা করে এখন আবার আসলাম। জি আম্মু, হ্যাঁ জুতো আম্মুর কাছে দাও, দাও আম্মুর কাছে, এত কথা বললে হয় বাবা। তো এই মাছগুলাই আমি কিনছিলাম দুপুরে। দাও আম্মুর কাছে দাও, এত কথা বলে না বাবা। তো এই মাছগুলো কুইটা সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। আসার পরে সাফওয়ান দেখেন কি অসুস্থ, আপনাদের সাথে যে কথা বলবো বা কাজ করবো, প্রতিদিনের কাজে প্রতিদিন দেখামো, সেটা পারি না, সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ কোলে নিছি তো, কোলে ল শুনছেন বাবা, এই দেখো বাবু ঘুমাই রয়েছে, দেখবা তুমি বাবু আইবে দাঁড়ো। ওর হাতে কি যেন হয়েছিল আঙুলে, তারপর মেডিকেলে ডাক্তার দেখায় কমছে। এখন হচ্ছে ওইটা খেলাধুলা করে না, দরজা চাপ খাক বা একটা কোনো কিছুতে হলেই ও অনেক ব্যথা পায়, খুব চিৎকার পারে, রক্ত বের হয় জানেন না। তো ঘুম পাড়াইলাম ওরা গোসল করে, আমিও গা গোসল দিয়ে নামাজ কালাম পড়ছি। আবার জুতো খুলে গেছে দাও। তো এখানে ওর জন্য খিচুড়ি রান্না করার জন্য একটু সব রকমের সবজি দিলাম, তারপর একটু শাক দিলাম, আর একটু মনে করেন নরম করে খিচুড়িটা ওর জন্য রান্না করব। আর এখানে একটু লাউ ভাজি করার জন্য কাইটা সুন্দর করে ধুয়ে রাখা দিছি। আর যে সেই মাছটা রাখছিলাম ওইখান থেকে কিছু মাছে আমি হলুদ মরিচ লবণ মাখায় রেখে দিছি। এখানে আলু বুট এগুলো সিদ্ধ করার জন্য ধুয়ে নিছি। দেখা যায় আর একটু পরেই আমি চুলা জ্বালায় দেবো। আর এখন হচ্ছে চুলার পরে প্রচুর রোদ, মাথা দেওয়া যায় না, এরকম অবস্থা। হ্যাঁ, তো আমি সব কিছু এভাবে করে গুছায় রাখি সবসময়, যেভাবে করে রাখি। রান্না করতে গেলে অত বেশি কষ্ট হয় না, একটার পরে একটা রান্না করি। তবে কষ্ট হয় কখন জানেন, যখন সাফওয়ান ঘুমায় তখন একটু শুইতে পারি না, ওই খুব দৌড়ে দৌড়ে কাজগুলো সারতে হয়। আর হচ্ছে গিয়ে যখন আমার ঘুম আসে তখন সাফওয়ানের জন্য একটু মানে বিছানায় মাথা দেওয়ার মতো কোনো ইয়ে নাই, ওঠো চলো রাস্তায় দোকানে এমন সেমন সারাদিন এই ওর পেঁচাল। হ্যাঁ, এভাবে করে খুব ক্লান্ত লাগে, যখন ঘুম আসে একটু ঘুমাতে পারে না, মাথা তখন খুব ব্যথা করে, এই আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, সে অসুস্থ ছিল, আজকে একটু মোটামুটি ভালো আছে। আগামী রমজানগুলো যেন সুন্দরভাবে সবাই রাখতে পারি, আমার শাশুড়িও যেন রাখতে পারে, দোয়া করবেন সবাই। ভুল ত্রুটি যদি করে ক্ষমা করবেন।
আর এতদিন আমি পুরান ভিডিও দেওয়ার জন্য সবার কাছে দুঃখিত। আজকে থেকে ট্রাই করব যেটুক পারি ঘরের কাজ, ঘরের সংসারে যা কিছু করব সেটা শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।